ভাবতেছিলাম কি করব, কি করা যায়, অনেকদিন ভিডিও আপলোড করা হচ্ছে না ইউটিউবে, তাই হঠাৎ চিন্তা করেছি যাই সবাই মিলে চা বাগান যাই, চা বাগান থেকে ঘুরে আসি। দেখছেন এদিকেটা হচ্ছে মোড়, এরা মোড়ের মধ্যে হচ্ছে ওভারটেক করতেছে। কি বলবো আর, কমন সেন্স, ন্যূনতম কমন সেন্স থাকা দরকার।
তো গাইস গরমে তো একদম চেহারার অবস্থা খারাপ হয়ে গেছে। দেখি বলো কি অবস্থা? হাই দাও সবাই, হাই দাও।
হাই,
হাই হ্যালো,
কি রণবীর বলো, তোমার কেমন লাগতেছে এখানে এসে?
মজা লাগতেছে, একটু একটু ফিল লাগতেছে।
ফিল লাগতেছে? কিসের ফিল?
ফার্স্ট টাইম এসে ফিল লাগতেছে আর কি।
আর মামা তোমার কেমন লাগতেছে?
আমার অত্যন্ত ভালো লাগতেছে প্রথম এসে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? Welcome to my official YouTube channel and you are watching another brand new vlog. আজকে আমরা যাচ্ছি হচ্ছে চা বাগান, আমরা সব কাজিনরা মিলে। কি অবস্থা, কেমন আছো? এটা হচ্ছে আমার মামা, কেমন আছো ভাই? কি অবস্থা? সবাই হচ্ছে এখন যাচ্ছি চা বাগান, আর সবাই তো বাইকে করে যেতে পারবো না, আমরা তিনজন যাব আর মামা হচ্ছে অন্য গাড়িতে করে যাবে। তো চলেন। কালকেই শহর থেকে আসছি, কারণ গতকালকে হচ্ছে আমার ভাইয়ের বার্থডে ছিল। তো এখন হচ্ছে আমরা ছোট মামার বাসা থেকে আমাদের বাড়িতে যাচ্ছি, কারণ চা বাগান যেতে হলে আমাদের বাড়ি দিয়ে নদীর ওই পারে যেতে হয়। আর গত ভিডিও যেটা ইউটিউবে আপলোড করা হয়েছিল ওইটার হয়তো কোয়ালিটি অতটা বেস্ট ছিল না, কারণ ওটা একটু ইউটিউবের সমস্যা ছিল, ওই কারণে কোয়ালিটি অতটা ভালো আসে নাই। হয়তো এটা একটু ভালো আসবে গতবার থেকে। এখন ছোটো মামার বাসা থেকে আমাদের বাড়িতে যাচ্ছি, বাড়িতে গিয়ে বাইকটা রেখে তারপর নদীর ওই পারে যাব, মানে চা বাগান ঘুরবো। ভাবতেছিলাম কি করব, কি করা যায়, অনেকদিন ভিডিও আপলোড করা হচ্ছে না ইউটিউবে, তাই হঠাৎ চিন্তা করেছি যাই সবাই মিলে চা বাগান যাই, চা বাগান থেকে ঘুরে আসি, ভিডিও করা হবে, একটু ঘোরাঘুরিও হবে।
তুমি কি সত্যি ভালো আছো আমায় ছেড়ে বহু দূরে? মনে পড়ে সেই স্মৃতিগুলো তোমার। তুমি কি হবে আমার? আবার নতুন করে লিখব গল্প আবার। তুমি কি হবে আমার, আবার নতুন করে লিখব গল্প আবার। যদি কখনো
এই বাইকে দুইজনের বেশি নেওয়া একটু টাফ, কারণ টু সিটার বাইক তো, ওই কারণে আরও স্পোর্টস বাইক, তাই দুইজনের বেশি তিনজন নিলে একটু টাফ হয়ে যায়। আর আমি চাইছিলাম দুইজন, মানে আমি আর আমার পিলিয়ন একজন নিয়ে যাব, আর বাকি দুইজনকে সিএনজিতে করে দিই। কিন্তু এখন এরা দুইজন করতেছে হচ্ছে কার আগে কে বাইকে উঠবে, তাই ভাবছি একটু কষ্ট করে হলেও দুইজনকে নিয়ে যাই, আর মামা সিএনজিতে করে যাক। আর এই রোডের ভিউগুলো আশা করি আপনাদের ভালো লাগবে, কারণ রোডটা অনেক সুন্দর, আশেপাশে গাছপালা। আমাদের প্ল্যানিং ছিল হচ্ছে বেরোবো তিনটার দিকে, তিনটার ভেতর তিনটার ভিতর হলে চারটার মধ্যে বাইক পার্কিং করে বাড়িতে রেখে তারপর চা বাগান যেতে পারবো, কারণ ওখানেও ঘোরাঘুরি করতে হবে কিছুক্ষণ। কিন্তু এখন বাজতেছে চারটা, কখন যাব, কখন বাইক রাখবো। আর কালকে সকালে অনেক বেশি বৃষ্টি হয়েছিল, অনেক তুফান হয়েছিল, বৃষ্টির মধ্যেই চলে আসছি। ফার্স্টে ভয় পেয়েছিলাম, মানে বৃষ্টি পড়তেছে যাবো কীভাবে, কিন্তু আমাদের রেইন জ্যাকেট ছিল, সব ছিল, ওই কারণে আসছি। কিন্তু অনেক মজা হয়েছে দেখলাম বৃষ্টির সময় বাইক রাইড করতে। আস্তে ধীরে সুন্দর মতো আসছি, জোস একটা ওয়েদার ছিল। কিন্তু আমার অবস্থা, বাইকের অবস্থা এবং পিলিয়নের অবস্থা অনেক খারাপ ছিল, অনেক ময়লা ছিল গায়ে। এই জায়গাটার নাম শান্তিনিকেতন। এই শান্তিনিকেতন মিষ্টি ভান্ডার, এই দোকানটার মিষ্টি অনেক বেশি ফেমাস। বাসায় ফিরতে ফিরতে আবার সন্ধ্যা হয়ে যাবে, কালকে সকাল আবার শহরে চলে যেতে হবে। দেখছেন এইদিকেটা হচ্ছে মোড়, এরা মোড়ের মধ্যে হচ্ছে ওভারটেক করতেছে। কি বলবো আর, কমন সেন্স, ন্যূনতম কমন সেন্স থাকা দরকার। আমার মামারা বলে অত স্পিডে বাইক চালাস কেন, তো তোমাদেরকে বলি দেখো অত স্পিডে বাইক চালাচ্ছি কেন বলো, এখন দেখো পঞ্চাশ বায়ান্ন এরকম।
তো গাইস চলে আসছি চৌমুহনী, বাড়িতে গিয়ে বাইকটা রাখবো, বাইকটা রেখে চা বাগান রওনা হব। এই বাইকে তিনজনইতে একটু কষ্ট হয়, তবুও আজকে অতটা কষ্ট হচ্ছে না, কারণ যে পিলিয়ন দুইজন আছে ওই দুইজনই চিকন চিকন। তো গাইস বাড়িতে চলে আসছি, দেখা হচ্ছে বের হওয়ার পর।
তো গাইস আমরা সবাই হচ্ছে এখন নদীর ওপারে যাবো চা বাগান। সবাই একটা খাই দাও।
হ্যাঁ,
তো গাইস নৌকা একটা আছে, ওইটাতে আমরা সবাই উঠে যাই। আর আজকে নদীতেও পানি একটু বেশি। তো গাইস আমাদের নদীর পার হচ্ছে ওই সাইড, আমরা ওই সাইড থেকে এই পাশে আসছি, চা বাগান যাবো। আমাদেরকে এবারে নামাই দিছে, আমরা সবাই ওদিকে যাচ্ছি। চলো সবাই চলো। এখানে একটা দেখলাম সিটি গ্রুপের কোদালা টি স্টেট, রাঙ্গুনিয়া, চট্টগ্রাম।
মার মার
চা বাগান যাইতে হলে আর কতটুকু ভিতরে যাইতে হবে?
তোরে
আচ্ছা, আমি আসছিলাম আমার ছোটো মামাকে নিয়ে আরও দুই বছর আগে, মোটামুটি চেনা আছে কিছু কিছু। তো গাইস প্রায় দুই বছর পর আসছি আবার, কারণ ছোটো মামার সাথে আসছিলাম আরও অনেক আগে, দুই বছর না আরও অনেক আগে, দুই আড়াই বছর হবে প্রায়। মামা একটা হাই দাও সবাইকে।
হাই
এই রণবীর, কেমন লাগতেছে ঘুরে?
আমি দাও না বাবা,
আগে আসছিলে কেনে?
আসে নাই।
এটাই ফার্স্ট তোমার, আর আমার সেকেন্ড টাইম।
হ্যাঁ, এটাই ফার্স্ট। অনেক মজা লাগতেছে।
তৌহিদ কবার আসছো?
ঠিক নাই।
অনেকবার। আর রণবীরের ফার্স্ট টাইম, আমার সেকেন্ড টাইম। আমরা এখন এদিক দিয়ে উপর উঠবো চা বাগানের উপরে, দেখি দেখা যাক কেমন লাগে। আমরা এদিক দিয়ে যাচ্ছি উপর উঠি, দেখা যাক।
ও পাহাড়ে আর্মি রেডি করছি।
উপর উঠে যাবো নাকি এদিক দিয়ে?
পরে যাওয়ার সম্ভাবনা বেশি, কিন্তু ওটার সম্ভাবনা কম।
উঠতেই তো পারতেছি না, উঠতেই তো পারতেছি না।
বাবা পরে যাওয়ার সম্ভাবনা বেশি, কিন্তু ওটার সম্ভাবনা কম।
হ্যাঁ কি বলছো? চলো রণবীর হাতে ধরো।
চলো হ্যালো বাবা,
আমি চিনি চা বাগান।
আর বাবা বসা দিন
তুমি ফার্স্ট টাইম এসে চিনতেছো না?
কেন বাবা ভিডিও বানাইছি যেটা দেখতেছি।
দেখেন কিসের ভিতর দিয়ে ভিতর দিয়ে যাই।
বাবা,
কাটা টাটা আছে নাকি? বাইরে ভাই দেখেই তো ভয় লাগতেছে।
বাবাটাই হারে লাগে ফেলার বাবা।
হাতা হাতাল গাছ দাও, হাতাল গাছ গাছ দাও,
আছে কি ইয়ার ও সাঁতাল গেছে আল্লাহ ইয়ার।
চলো
হাতাল গাছ।
চলো।
বাবারা বলতেছে বাবা শুনতে না, হাতুড়ে দিয়ে দিচ্ছে রে।
আঞ্চলিক বললে হবে না,
একটু দাঁড়াই। রানবীর তুমি এবার উঠতেছো কেন?
এখানে কাঁচা
কাটা না এগুলা, পাতা পাতা। তো গাইস আমাদের এক একজনের উঠতেই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। দেখি মামা কেমনে উঠতেছে।
আল্লাহ আমার কষ্ট হচ্ছে না,
তুমি তো রিল্যাক্সে গান শুনতে শুনতে চিল মুড উঠতেছো মনে হয়।
আমি অনেক সুন্দর গান চালাচ্ছি। আল্লাহ উঠে গেছি,
মোটামুটি আমরা টপ লেভেলে আছি, আর উপরে যাওয়া যায় না, এটাই লাস্ট।
আরো অনেক যাওয়া যায় কিন্তু
কি রানবীর বলো, তোমার কেমন লাগতেছে এখানে এসে?
মজা লাগতেছে, একটু একটু ফিল লাগতেছে।
ফিল লাগতেছে? কিসের ফিল?
ফার্স্ট টাইম এসে ফিল লাগতেছে আর কি।
আর মামা তোমার কেমন লাগতেছে?
আমার অত্যন্ত ভালো লাগতেছে। প্রথম এসে
তুই তো প্রথম না,
প্রথম না ভালো লাগে,
এমনি কেমন লাগতেছে আসার পর?
ভালো। হ্যাঁ সবার ভালো লাগতেছে।
ঠিক আছে তাহলে আমার কথা আর কি বলবো, সবার যেমন যেরকম লাগতেছে আমার এরকম লাগতেছে।
এরপর একটু চাটা হলে ভালো হয়,
যদি একটু চা যদি একটু উপরে, আমরা একটু উপরে আছি, এদিকে অনেক বাতাস করতেছে, ভালো লাগতেছে এই আর কি।
একটু চাটা হলে ভালো হতো।
তো গাইস গরমে তো একদম চেহারার অবস্থা খারাপ হয়ে গেছে।
ভাইয়া খারাপ বলে যাওয়ার জায়গা নেই।
দেখি বলো কি অবস্থা? হাই দাও সবাই, হাই দাও।
হ্যাঁ
হাই হ্যালো,
এই ফার্স্ট টাইম মনে হয় আমি ক্যামেরার সামনে আসছি, এর আগে আর আসা হয় নাই।
সবাইকে তো জোকারের মতো লাগতেছে।
দেখি যদিও শুট ভালো আসলে দিব, নাহলে দিব না এই আর কি। মামা কিভাবে নামতেছো?
আমার তিমি মাছের কথা জুতাগুলো। আল্লাহ।
গাড়ির চাবি সহ নিয়ে আসছি, কারণ বাড়িতে কেউ নাই। বাড়িতে একা বাইকটা রেখে আমরা চলে আসছি সবাই। রণবীর দুর্বল হয়ে গেছো? তো সেখানে এসে হচ্ছে আমাদের সবার এক একজনের অবস্থা খারাপ হয়ে গেছে, প্রচুর দুর্বল হয়ে গেছি সবাই, একটু কষ্ট হয়ে যাচ্ছে পাহাড় ওঠা নামা আর হাঁটা। আমরা খুঁজতেছি আরও সুন্দর জায়গা পাওয়া যায় কিনা, মানে এর থেকে সুন্দর জায়গা কোনটা আছে ওখানে উঠবো, দেখি সুন্দর জায়গা পাই কিনা। ততক্ষণ আপনারা কিছু সিনেম্যাটিক ভিউ এনজয় করেন।
তো গাইস এখানে অনেক মানুষ আসা হচ্ছে দেখার জন্য, ঘোরার জন্য। আশেপাশে অনেক মানুষ দেখতে পারতেছেন, সবাই ঘুরতে আসছে আমাদের মতো। অনেকে ফ্যামিলি নিয়ে আসছে, অনেকে আমাদের মতো ব্যাচেলার আসছে। কে এদিক দিয়ে উপর উঠবা? সামনে দিয়ে চলো, সমস্যা নেই।
গাড়িটাও নিয়ে আসলে ভালো হতো।
কি বাইক?
গাড়ি
বাইক এদিক দিয়ে নৌকা দিয়ে কি পার করা যাবে নাকি? আসতেও তো আনতে পারতাম, একটু ঘুরে আনতে হইতো আর কি। তার চাইতে নৌকায় ঘুরছি আরো ভালো না? সারাদিন কি বাইক চালাবো? কি বলো মামা? চা বাগান ওইটাতে নাকি উঠতে দেয় না, দেখি গিয়ে দেখি উঠতে দেয় কি দেয় না। যাওয়া যাবে না না? আর রানবীর, গতকালকে তো তোমার বার্থডে গেছে, গিফট দিছিলাম না একটা, আরেকটা গিফট হচ্ছে এটা, ঠিক আছে? খুশি?
খুশি,
চলো, শক্তি একদম শেষ তোমার,
হ্যাঁ, দুর্বল হয়ে গেছি।
বুঝছি। আর গাইস ওই যে আপনারা চা পাতা দেখছেন না, এই যে চা পাতাগুলো আছে এগুলো সব এই ফ্যাক্টরিটাতে হচ্ছে চা পাতা করা হয়, বাজারে যেভাবে বিক্রি করা হয় ওইভাবে পাতা তৈরি করা হয় এখানে। গাইস এদিক দিয়ে হচ্ছে যাওয়া যায় না, এদিক দিয়ে প্রাইভেট রেসিডেন্স, এখানে এন্ট্রি রেস্ট্রিক্টেড, মানে এদিক দিয়ে যাওয়া যাবে না। যেতে পারলে ভালো হতো, বাট যেতে দিবে না সিটি গ্রুপ। এদিক দিয়ে যাওয়া যাবে না না ভাই? উনি যাচ্ছে যে, উনি কি এখানকার? আচ্ছা, মানে কাজ করে, আচ্ছা গ্রুপের। ও হ্যাঁ, আমরা তো শহর থেকে আসছি, আমরা একটু গিয়ে ঘুরে আসি, মানে এতটুকু যাওয়া যাবে না না? আচ্ছা ভাইয়া বলতেছে হচ্ছে যাওয়া যাবে না।
City group, দেখ সমস্যা নেই, ঘুরি দেখা যাক, চলো সামনে চলো। তো গাইস এখানে দেখলাম হঠাৎ করে অনেক মানুষ, এত মানুষ কিসের সামনে গিয়ে দেখি,
ফ্যাক্টরি আর কি, বর্ষার জন্য তৈরি হয় না আগের এগুলো
মানে নতুন ফ্যাক্টরি তৈরি হচ্ছে, মানে এরকমই থাকে।
না, বর্ষা আসলে এটা সিজন
হ্যাঁ আচ্ছা।
ফ্যাক্টরি, এটা ফ্যাক্টরি।
তো গাইস আমরা আছি হচ্ছে এখন ফ্যাক্টরির সামনে, মানে এখানে চা পাতা তৈরি করা হয়। আর এটাই হচ্ছে, এটা হচ্ছে মেইন ফ্যাক্টরি, এখানে হচ্ছে চা পাতা তৈরি করা হয়। এখন সম্ভবত বন্ধ। এখানে সব পাতা, পাতাকে তৈরি করা হচ্ছে, চা পাতা তৈরি করা হবে। এখানে যদিও বলছে ফটো অ্যান্ড ভিডিও করা যাবে না, তারপর আমি করে ফেলছি, এবার তাড়াতাড়ি বের হয়ে যাই। তো গাইস এখানে হচ্ছে যেগুলো দেখতে পাচ্ছেন আপনারা, হচ্ছে নাকি রাবার, এই রাবারগুলো তৈরি করা হয়।
ধরতে হয় আমি জানি।
আর এখানে চা পাতা, এই পাতাগুলো থেকে হচ্ছে তৈরি করা হয় চা পাতা। তুমি প্রচুর দুর্বল না? আর আসবা ঘুরতে? হুম
দেখি
না, তোমার জন্য মুসরি গেছে।
মামা কীরকম লাগতেছে দেখি বলো।
আমার তো অনেক ভালো।
হয়ে যাচ্ছে
হ্যাঁ, ফার অবস্থা তো একদম ভালো না।
গরমে ভিজে একদম। তো এখন কি আমরা কি এটা দিয়ে বেরোবো?
আমার বাবা হচ্ছে আমার বাবা লাম্বির পাগালি।
মানে আমরা চা বাগান এরিয়া থেকে বেরিয়ে যাচ্ছি না? গতবার ঢুকতে সময় এদিক দিয়ে ঢুকছিলাম, হুম এদিক দিয়ে ঢুকছিলাম গতবার।
বাবা আবার তাড়াতাড়ি করতে তাড়াতাড়ি করতে
গাইস দেখেন রানবীর কি খুশি হয়ে গেছে, নিচে একটা দোকান পেয়ে। ওখানে যাবো আমরা, খাওয়া দাওয়া করবো, হালকা ঠান্ডা কিছু খাবো। তো গাইস আমরা সবাই হচ্ছে একটু নাস্তা করে নিয়েছি হালকা দোকানটা থেকে। এখন কেমন লাগতেছে তোমার?
এখন ভালো লাগতেছে।
এখন সুস্থ?
হ্যাঁ, পায়েও শক্তি এসে গেছে।
ঠিক আছে, পায়েও শক্তি চলে আসছে। যদি এখন চলে যাওয়ার টাইম হয়েছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো এখন চলে যাবো। তোমরা তো সবাই খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত।
হ্যাঁ, আমি কোথায় খাওয়া করতেছি?
আচ্ছা তুমি খাচ্ছ না?
করোনায় তোমাকে ফাঁকা বাজে মিষ্টি
তুমি তো হাতের এগুলো তো খাওয়া।
আমি দেখাচ্ছি যে আমি তো এখনো সিঁড়ি নাই।
তো গাইস এখন বাজে হচ্ছে ছয়টা পাঁচ মিনিট, আর এখন আমরা তাও চা বাগানের ভিতর দিয়ে যাচ্ছি। চা বাগানের ভিতর দিয়ে বের হয়ে যাব, হয়তো এদিক দিয়ে একটু কাছ কাছে হতে পারে। আসো আসো আসো, তোমরা আসো, এদিক দিয়ে একটু শর্টকাট হবে। তো গাইস দেখতে দেখতে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখনও নদীর পার আসতে পারিনি, নৌকা করে ওই পারে চলে যাবো। দেখেন ভিউটা কেমন আসতেছে।
ওই তো আমাদের দিক।
অনেক দুর্বল হয়ে গেছি সবাই, প্রচুর টায়ার্ড। চলো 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 সবাই চলো, তাড়াতাড়ি চলো। আমরা এখন হচ্ছে নদীর পাড়ে চলে আসছি, নৌকা এখন আসে নাই, নৌকার জন্য দাঁড়িয়ে থাকতে হবে, নৌকা আসুক।
ওদিকে আমাদের নৌকা।
ওই যে দেখা যাচ্ছে আমাদের নৌকাটা আসতেছে, ওটা আসলে আমরা ওখানে উঠবো। আর এখন আপাতত সবাই এখানে ওয়েট করি। কেমন লাগছে বলো আজকে?
আজকে অনেক খুব ভালো লাগছে।
এখানে একদল পাবলিক আছে। কি অবস্থা তোদের, ভালো আছোস? তো গাইজ ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এন্ড সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।